মিটারের জন্য আমরা সাধারণ জনগণ দিনকে দিন ভোগান্তির শিকার হচ্ছি। আমাদের টাকাগুলো অন্যায়ভাবে কেটে নেওয়া হচ্ছে। আপনারা জানেন, আপনারা সবাই জানেন, আমাদের রক্ত খাটা টাকা, এক একটি টাকা আমাদের বাবা মা যেই রক্ত খাটা টাকা এই মিটারে ঢুকাচ্ছে, কিন্তু দিন শেষে এই মিটার প্রিপেড মিটার টাকা কেটে নিচ্ছে, অন্যায়ভাবে বারবার টাকা কেটে নিচ্ছে। ভ্যাট ট্যাক্সের নামে অন্যায়ভাবে আমাদের উপার্জিত টাকাগুলো কেটে নিচ্ছে। আমরা আগে সেই পোস্টপেড মিটারটি বহাল রাখার জন্য জোর দাবি জানাচ্ছি সবার, সবাই আমরা সাধারণ জনগণ আমরা জোরভাবে দাবি জানাচ্ছি আমাদের আগের মিটারটাই যেন বহাল থাকে। ঠিক আছে।
আজকে আমাদের এই মানববন্ধন জনসাধারণকে নিয়ে, এলাকার মহল্লার মহল্লাবাসীকে নিয়ে, আপনারা সকলে দিনাজপুরবাসীকে নিয়ে, আপনারা জানেন যে এই যে প্রিপেড ডিজিটাল মিটারের নামে একটি প্রতারণ মিটার চালু করা হয়েছে, এই প্রতারক মিটারের মাধ্যমে আজকে গোটা বাংলাদেশের মানুষ একটি ডিজিটাল প্রতারণার শিকার হচ্ছে। এই প্রতারণা এমন একটি জাল তৈরি করা হয়েছে, যারা নিম্ন শ্রেণীর মানুষ, যারা শিক্ষিত নয়, যারা প্রিপেড মিটার সম্পর্কে জানে না, তারা আজকে যদি মিটার থেকে দুশো টাকা ধার নেওয়া হয়, সেখানে দুশো টাকার বিনিময়ে এই ডিজিটাল মিটারে পাঁচশো টাকা ধার দেওয়া হয়। পাঁচশো টাকা পরিশোধ করার পরেও তিনশো টাকা ডিউ থেকে যায়। এভাবে মানুষকে প্রতারণা করে জনসাধারণকে এরা ক্ষতিগ্রস্ত করতেছে। আমরা এই প্রিপেড মিটারের বিরুদ্ধে এই ঠিকাদারের সঙ্গে চুক্তি করে আজকে জনগণকে ক্ষতিগ্রস্ত করার লক্ষ্যে এরা যেভাবে মানুষের পকেট কেটে নিচ্ছে, আজকে বিগত সতেরো আঠারো বছরে যারা আওয়ামী লীগের দোসর ছিলেন, দালাল ছিলেন, তাদের এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে এরা আজকে এই ধরনের কার্যক্রম পরিচালনা করতেছে, জনগণকে শিক্ষিত করতেছে এই সরকারের বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে। আমাদের আমরা সকলে ঐক্যবদ্ধ হয়েছি এই ডিজিটাল প্রিপেড মিটারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আজকে আসছি। আপনারা সকলে আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমরা বিশেষ করে মহামান্য তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবের কাছে সকল আবেদন করতেছি, দিনাজপুরবাসী প্রিপেড মিটার আমরা অবিলম্বে আমরা বিলুপ্ত চাই এবং এই আওয়ামী লীগ দোসরদের সরানোর জন্য আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। আপনারা সকলে আমাদের এই বিষয়ে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাবিতে আজকের এই মানববন্ধন আপনাদের প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, এই প্রিপেড মিটারের মাধ্যমে আজকে সাধারণ জনগণ অনেক ক্ষতিগ্রস্ত। আজকে অনেক লোক প্রিপেড মিটার বোঝে না, তারা ডিজিটাল মিটারের নামে যেভাবে প্রতারণা করতেছে, মানুষ আজকে খুব তিক্ত হয়ে গেছে। আপনি বিল দেখাচ্ছেন, বিল দেখবেন যে মিটারে নাই, দুশো টাকার বিনিময়ে পাঁচশো টাকা ধার দেওয়া হয়, পরে দেখা যাচ্ছে আরো তিনশো টাকা বাকি থাকে। আমরা এই প্রিপেড মিটার চাই না, এই প্রিপেড মিটার অবিলম্বে বিলুপ্ত চাইছে আজকের এই মানববন্ধন। আজকে এই মানববন্ধনে তারা সকল করার জন্য অংশগ্রহণ করেছে এলাকাবাসীকে আমরা সকলকে ধন্যবাদ জানাই আন্তরিকভাবে।
এবং আজকে বিএনপির পক্ষ থেকে আমাদের নামে হুমকি দেওয়া হয়েছে, আমরা যদি মানববন্ধন করি, প্রিপেড মিটার বাতিলের দাবিতে মানববন্ধন করি, তাহলে আমাদের নামে তারা মামলা দিবে। কেন ভাই? আমরা জনগণের পক্ষে দাঁড়াতে পারি না? জনগণের অধিকারের কথা বলতে পারি না? আমরা তো এখানে চাঁদা দিতে আসিনি ভাই, আমরা এখানে জনগণের দাবি নিতে দাঁড়িয়েছি।
সোজা হয়ে দাঁড়ান,
আপনারা এই যে যারা আওয়ামী লীগের দোসররা বসে আছে, এরা বিগত সতেরো বছরের এরা আজও করতেছে।
সোজা হয়ে দাঁড়ান।
সরকার আজকে আমরা তারা এই ছাত্রলীগ, যুবলীগ যারা কেডার বসে আছে, যারা বসে আছে, তারাই আজকে আপনারা হয়।
সুযোগ উঠাই দাও।